হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ১৭ জুন ২০২৫। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের ১ ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য ১২২ টাকা ২৫ পয়সা। ইউনাইটেড আরব ইমিরেটসের এক দিরহামে আজকের মূল্য ৩৩ টাকা ২৮ পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য ৪১ টাকা ৪৪ পয়সা। সুইস এক ফ্রাঙ্কে আজকের মূল্য ১৫০ টাকা ৬৪ পয়সা। সুদানিস এক পাউন্ডে আজকের মূল্য ২০ পয়সা। সাউথ আফ্রিকান এক রান্ডে আজকের মূল্য ৬ টাকা ৮১ পয়সা। সোমালি এক শিলিংয়ে আজকের মূল্য ২১ পয়সা। সিঙ্গাপুরের ১ ডলারে আজকের মূল্য ৯৫ টাকা ৫৬ পয়সা। সৌদি এক রিয়ালে আজকের মূল্য ৩২ টাকা ৫৮ পয়সা। কাতারের এক রিয়ালে আজকের মূল্য ৩৩ টাকা ৪৪ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য ৩১৭ টাকা ৮৭ পয়সা। পাকিস্তানি এক রুপিতে আজকের মূল্য ৪৩ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য ২৮ টাকা ৮২ পয়সা। আলজেরিয়ান এক দিনারে আজকের মূল্য ৯৪ পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য ৩২৪ টাকা ৪ পয়সা। ব্রুনাইয়ের ১ ডলারে আজকের মূল্য ৯৫ টাকা ৫১ পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য ৯০ টাকা ১৬ পয়সা। সাইমান আইল্যান্ডের ১ ডলারে আজকের মূল্য ১৪৬ টাকা ৭৫ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলারে আজকের মূল্য ৭৯ টাকা ৯৭ পয়সা। ডোমিনিকান এক পেসোতে আজকের মূল্য ২ টাকা ৭ পয়সা। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য ৩৯৯ টাকা ৫৫ পয়সা। Thanks for watching.